উনি বলেছিলেন ইনসাফের কথা। কথা বলার পরে তাকে দিনের বেলায় মাথার মধ্যে অস্ত্র ঠেকিয়েছে, দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে গিয়েছে। তার ছোট একটি বাচ্চা আছে, তার বিধবা বউ আছে। এ বাচ্চা যদি ডাকে, ডাকতে চায় ওসমান হাদির ছেলে যে আব্বা তুমি কই, সে কি আব্বুকে ডাকতে পারবে? দেখতে পারবে? পারবে না। কিন্তু ওসমান হাদির জানাজায় লক্ষ মানুষ হয়েছে, দেখেন না আপনারা? আল্লাহ তাকে কবুল করে নেয় নাই? উনি কি অন্যায়ের সাথে মাথা নত করেছে? আমাদের আদর্শ কে? ওসমান হাদি। ওসমান হাদির ইনসাফের পথে থাকবো, নতুন বাংলাদেশ আমরা গড়ব। এবং এই ঢাকা আটে আপনারা যারা নারী রয়েছেন, বোনরা রয়েছেন, আপনারা যখন বের হন তখন ভয় পান, পিছন দিকে তাকান কে আমাকে ফলো করতেছে, বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন। আমরা আপনাদেরকে বলবো আপনারা ভয় পাবেন না, আমরা ঢাকা আটে একটা নিরাপদ ঢাকা আট গড়ব, যাতে আমার মা বোনেরা নিরাপদে বের হতে পারে এবং নিরাপদে বের হয়ে নিজের সন্তানকে নিরাপদে স্কুলে নিয়ে যেতে পারে, আবার নিরাপদে স্কুল থেকে নিয়ে আসতে পারে। স্কুলে যাওয়ার সময় আপনার সন্তানের নাকে এখানে ধুলাবালি লাগে, অনেক ধুলাবালি জ্যাম না এখানে ঢাকা আটে। আমরা ইনশাল্লাহ এগুলা ঠিক করে দিব। এবং ঢাকা মেডিকেলের সামনে বিভিন্ন হসপিটালে যে বর্জ্য ব্যবস্থাপনা রয়েছে এটাকে সুন্দর প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসব। এবং আপনারা যারা এখানে চিকিৎসা দিচ্ছেন ইনশাআল্লাহ আমরা আপনারা যখন ডাকবেন আমরা এসে আপনাদের চিকিৎসার জন্য ভলেন্টিয়ারিং ফোর্স হিসাবে কাজ করব। আপনাদের নিরাপত্তার জন্য আমরা যা যা কিছু প্রয়োজন সবকিছুই করব, আপনাদের সাথে থাকবো। যে কোনো সময় ডাকবেন, ভাই বন্ধু সন্তান হিসাবে পাশে পাবেন। কোভিডের সময় আমরা আপনাদের পিছনে ছিলাম, আমাদেরকে রক্ষা করেছেন বিভিন্ন ডিজিজ থেকে, আপনাদের ধন্যবাদ। আমাদের ভাই বোনদেরকে যারা গণ অভ্যুত্থানের সময় কোলে তুলে নিয়ে চিকিৎসা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমরা আজীবন বাংলাদেশের মানুষ ডাক্তারদেরকে এই শ্রদ্ধা ভরে পোষণ করবো ইনশাআল্লাহ।